নমস্কার, জয় মা ভবতারিণী। আমরা আলোচনা করব কুড়ি থেকে ছাব্বিশ তারিখ অবধি মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল। প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, আবারও বলছি, সেটা হচ্ছে রাশিফল ওভারঅল আলোচনা। কারণ এক একটা রাশির পৃথিবীতে কোটি কোটি সেম থাকে, সেম রাশি প্রত্যেকের সাথে কি একই রকম হয়? একদমই না। শেষ কথা, সঠিক বিচার আমাদের জন্মকুণ্ডলী বলবে। তাহলে রাশিফল কেন আমরা দেখব বা কেন আমি দিচ্ছি? ওভারঅল একটা জিস্ট বোঝার জন্য, এর বেশি কিছু নয়। ক্লিয়ার হচ্ছে ঠিক মতো? All clear? ওকে। এবার আমরা আলোচনা করব মেষ রাশি নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে অর্থনৈতিক উন্নতি বা প্রপার্টি রিলেটেড কোনো কাজ যদি আপনি করতে চান বা আটকে গেছিল, সেটা পজিটিভ মেষ রাশির ক্ষেত্রে। নতুন করে ব্যবসা ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন, সপ্তাহটা ভালো। তবে কোথাও না কোথাও কাছের লোকদের থেকে মানসিক অস্থিরতা, সন্তান ভাগ্য কিছুটা ডিস্টারবেন্স এই সপ্তাহে কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। যারা অলরেডি ব্লাড ওরিয়েন্টেড কোনো প্রবলেমে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যার সম্ভাবনা থাকছে। সেই বিষয়ে একটুখানি কিন্তু আপনারা কনসিয়াস থাকবেন, সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। এডুকেশন ভালো মেষ রাশির। বৃষ রাশির ক্ষেত্রে বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কর্মপ্রাপ্তি বা কর্ম চেঞ্জের জন্য সপ্তাহটা ভালো। অনুষ্ঠান বাড়িতে আপনি যোগদান করতে পারেন, গৃহ শান্তি বৃষ রাশির বজায় থাকবে। তবে ব্যবসা মধ্যম মানের চলবে, মানে খুব বেশি খারাপও নয়, খুব বেশি ভালোও নয় বৃষ রাশির। মিথুন রাশির ক্ষেত্রে চোট আঘাতপূর্ণ সপ্তাহ, কমিউনিকেশন ভালো হতে চলছে, দূরের যাত্রা ভালো হতে চলছে, বাধা জরাজীর্ণতা আমরা লক্ষ্য করতে পারবো। আমরা লক্ষ্য করতে পারবো একটা পারিবারিক অস্থিরতা, আমরা লক্ষ্য করতে পারবো কর্মক্ষেত্রে একটা জটিল অবস্থা। মোদ্দা কথা, মিথুনের জন্য খুব একটা পজিটিভ সপ্তাহ এটা নয় যা ট্রানজিট মানে যা গোচর হয়ে রয়েছে। কর্কট রাশির ক্ষেত্রে কর্কটের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে। আপনি অনুষ্ঠান বাড়িতে যোগদান করতে পারেন, আপনার গৃহ শান্তি কর্কটের বজায় থাকবে। স্নায়ুজনিত কিছু রোগ আপনাকে কষ্ট দিতে পারে, পেটের সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন এই সপ্তাহে এডুকেশনের জায়গাটা ভালো হচ্ছে বলেই আমি মনে করি কর্কট রাশির। সিংহ রাশি, নিজের লোক আপন লোকদের সাথে ভুল বোঝাবুঝি, দূরত্ব তৈরি হবে। আপনি চাকরি করেন সরকারি অর বেসরকারি, অফিসে ঝুটঝামেলা থাকবে, ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি হতে চলছে, ভ্রমণে সমস্যা, পেপারস রিলেটেড সমস্যা হতে পারে এই সপ্তাহে আমাদের সিংহ রাশির অ্যাসপেক্টে। কন্যা রাশির জন্য সপ্তাহটা ভালো নয়। কন্যা রাশির ক্ষেত্রে চোট আঘাতপূর্ণ সপ্তাহ, অর্থ নষ্ট, অর্থদণ্ড, মেডিকেল খরচ বৃদ্ধি এই সপ্তাহে, পাউসের স্বাস্থ্য ভালো থাকছে না, অশান্তি বজায় থাকবে এই সপ্তাহে। তুলা, কমিউনিকেশন স্কিলস ভালো হচ্ছে, দূরের যোগাযোগ, দূরের মধ্যম ভালো হচ্ছে, নাম যশ খ্যাতি ভালো হচ্ছে, আর্থিক ভাগ্য মধ্যম, খরচ লাগাম দিয়ে করতে হবে এই সপ্তাহে, নাহলে পরে সমস্যা হতে পারে যদি আপনার রাশি হয় তুলা। কারো অভিশাপ কুড়োবেন না তুলার জাতক জাতিকারা। শনি ষষ্ঠভাবে বক্রী, ন্যায়ভাবে চলুন, পরায়ণতা অবলম্বন করুন, শর্টকাট খুঁজবেন না তুলার ছেলেমেয়েরা। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে সপ্তাহটা ভালো, আর্থিক ভাগ্য ভালো হতে চলছে, আর্থিক ভাগ্য মজবুত হতে চলছে, শান্তি থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু মেন্টাল হেলথ আপনার বিগড়তে পারে কিছু ডিস্টারবেন্সের জন্য। যারা রিলেশনে আছেন ভালো হচ্ছে, ভালো যাবে রিলেশন, প্রেমজ সম্পর্কগুলো ভালো যাচ্ছে, সব ধরনের প্রেম আমি বলছি। দাম্পত্য জীবন ওভারঅল ভালো। এই সপ্তাহে লাস্ট সপ্তাহের তুলনায় আপনি রোজগার বেশি করতে পারবেন বলেই আমার বিশ্বাস। এডুকেশনের জায়গাতে প্রবলেম, হায়ার স্টাডি প্রবলেম বৃশ্চিক রাশির। ধনুরাশির ক্ষেত্রে সপ্তাহটা মধ্যম, আর্থিক ভাগ্য ভালো হলেও সপ্তাহের মধ্যভাগে কিছুটা ডামাডোল পরিস্থিতি থাকবে। প্রথম এবং শেষ ভাগ ভালো ধনুর। ধনুর ক্ষেত্রে প্রপার্টি রিলেটেড কর্ম এই সপ্তাহে করা উচিত হবে না। ভেহিকেল আপনি ক্রয় করতেই পারেন এই সপ্তাহে। লোন প্রাপ্তির জন্য, মানে লোনের আপনি অ্যাপ্লাই করেছেন হচ্ছিল না এই সপ্তাহে, সেটা রিকভারি হতে পারে, পজিটিভ। মায়ের স্বাস্থ্য দুশ্চিন্তায় ফেলবে যদি আপনার রাশি হয়ে থাকে ধনু। এবার দেখবো মকর রাশি। মকর রাশির প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো, আপনাদের আর্থিক উন্নতি ঘটবে, শ্রীবৃদ্ধি ঘটবে। মকরের ক্ষেত্রে কিন্তু চোটাঘাত প্রাপ্তি রয়েছে লোয়ার পার্টে, মহিলাদের গাইনোলজিক্যাল প্রবলেম বাড়বে এই সপ্তাহে যদি আপনি মকরের জাতক বা জাতিকা হয়ে থাকেন। মকর রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো একটা এডুকেশনের স্কিলস আমরা কিন্তু দেখতে পাচ্ছি, রিসার্চ, এডুকেশন, পিএইচডি, তার মানে ভালো হচ্ছে। এবার দেখব কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে মাথা গরমের প্রবণতা, অ্যাংজাইটি বৃদ্ধি পাবে, ছোটখাটো ভ্রমণের যোগ রয়েছে, তীর্থযাত্রার যোগ রয়েছে, আর্থিক ভাগ্য ভালো হতে চলছে। কমিউনিকেশন কিছুটা ডিলে হলেও, কিছুটা নেগেটিভ থাকলেও ওভারঅল পজিটিভ কুম্ভর। কুম্ভের এডুকেশন ভালো। মীন রাশি, মীন রাশির সপ্তাহটা ভালো নয়, ড্যামেজ সপ্তাহ, কলহ থাকবে, কলহ বজায় থাকবে বাড়িতে, অশান্তি থাকবে, ব্যবসায় কিছুটা ক্ষতি হতে পারে আপনার, অর্থনৈতিক অবনতি শিকার আপনি হতে পারেন যদি আপনি মীন রাশির জাতক কিংবা জাতিকা হন। বৈবাহিক সম্পর্কে সমস্যা কিন্তু হতে পারে মীন রাশির ক্ষেত্রে। সন্তান প্রাপ্তির জন্য সপ্তাহটা শুভ, শুভ প্রাপ্তির জন্য সপ্তাহটা শুভ। যারা প্রেগনেন্সির জন্য ট্রাই করছেন হচ্ছে না, এই সপ্তাহটা কাজে লাগাতে পারেন, এই পারপাসে বেস্ট সপ্তাহ সন্তান প্রাপ্তির বিষয়ে কুম্ভ রাশির জাতক অর জাতিকাদের ক্ষেত্রে এডুকেশন ভালো হচ্ছে না, প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকলে ভালো হচ্ছে না এই সপ্তাহে। এই ছিল আমাদের ওভারঅল আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করুন। নমস্কার।